এই দেখো আমি ছাদে ফুল তুলতে এসেছি। ফুল তোলার আগে একটু আমি নেচে নিই। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কি হাওয়া দিচ্ছে। হাই, গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? আর আজ অনেকদিন পর চলে এলাম তোমাদের সামনে ব্লগ করতে। আর বাইরে দেখো কি বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টিটা একটু কমেছে, তাও এখনো ঝিরঝির করে হয়েই যাচ্ছে। আর দেখো এই বারান্দাটায় দাঁড়ালে বাইরেটা কত সুন্দর লাগে, মানুষ চলাচল করছে, গাড়ি যাচ্ছে, সুন্দর লাগে, মজা আসে দেখলে। দাঁড়াও আমি ব্রাশটা করে নিই, তারপরে পরে তোমাদের সাথে গল্প করতে আসছি। দেখো আমার মা ব্রেকফাস্টে কি বানিয়ে দিয়েছে, গোলা রুটি। मम्मी की रोटी गोल गोल, पापा का पैसा गोल गोल, मम्मी की रोटी गोल गोल, पापा का पैसा गोल गोल, दादी की बिंदिया गोल गोल, दादा का चश्मा गोल गोल, मम्मी की रोटी गोल गोल, पापा का पैसा गोल गोल, मम्मी की रोटी गोल गोल, पापा का पैसा गोल गोल। আমার মতো কার কার গোলা রুটি ফেভারিট কমেন্টে জানিও কিন্তু। আর আমার কিন্তু মায়ের হাতে গোলা রুটি খেতে হেভি লাগে। খেয়ে নিই এবার। খাচ্ছি এবার। টেস্টি। দাঁড়াও গোলা রুটিটা খেতে খেতে এবার আমি একটু টিভি দেখে নিই, তারপরে আবার কথা বলবো। ও আমি তো ভুলে গিয়েছিলাম তোমাদেরকে দেখাতে। দেখো এটা আমার পাপাই কিনে দিয়েছে। দাঁড়াও তোমাদেরকে এতে একটা সিনারি এঁকে দেখাই।
এই দেখো আমার সিনারিটা কেমন হয়েছে জানিও কিন্তু। দেখো সিম্পল একটা সিনারি করে তোমাদের দেখিয়েছি, এমনি বাড়িতে অনেকগুলো সিনারি আঁকিয়েতে আমি। এই দেখো আমি ছাদে ফুল তুলতে এসেছি। ফুল তোলার আগে একটু আমি নেচে নিই। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কি হাওয়া দিচ্ছে। ও বাবা, এইদিকে আসলাম, দেখো এই গাছে এই ইয়েলো হিবিস্কাস তিনটে ফুটেছে। প্রত্যেকদিন দুটো একটা করে ফোটে, তা আজকে দেখো তিনটে একসঙ্গে তিনটে ফুটেছে। আর আজকে একটু কম ফুল ফুটেছে, তাও হয়ে যাবে। চলো।
লাগে প্রাণ হায় হায়, ফুলে ফুলে ঢোলে ঢোলে পাবে কি ভাই। আর দেখো এখন বৃষ্টিও পড়ে গিয়েছে, তাড়াতাড়ি ফুল তুলে এবার আমি নিচে চলে যাব। দাঁড়াও একটু ছাদের থেকে রোদটা দেখে আসি। কি সুন্দর লাগছে রোদটা দেখো। আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কি সুন্দর লাগছে। ছাদ নিচে থেকে তো বোঝাই যাচ্ছে না, ছাদে এসেছে অনেক সুন্দর হাওয়া লাগছে আর ঠান্ডাও লাগছে। ওপর থেকে গাড়ি যাচ্ছে, কি মজাই না আসছে ওপর থেকে দেখতে আমি। দাঁড়াও আরেকটু নেচে নিয়ে আমি। কি মজা। চলো এবার আমার সূর্যদেবকে জল দেওয়া হয়ে গেছে, এবার আমি পুজোটা করে আসি।